Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে টপিকটির উপর আমি ভিডিও তৈরি করেছি সেটি হচ্ছে আপনি কিভাবে আপনার ত্বককে উজ্জ্বল করবেন, ফর্সা করবেন, আপনার ত্বকের বিভিন্ন রকম অবাঞ্ছিত দাগ দূর হবে, আপনার ত্বক উজ্জ্বল হবে, ব্রাইট হবে। তো আজকের এই টিপসটি বিশেষত পুরুষ ভাইদের জন্য। আপনারা আমাকে বলে থাকেন যে আমি শুধু মেয়েদের জন্যই টিপস, সৌন্দর্য টিপস দিয়ে থাকি, আপনাদের কথা ভাবি না। তো আসলে ব্যাপারটা সেরকম নয়। আমি পূর্বে যে সকল টিপস দিয়েছি সেই টিপসগুলো আপনাদের জন্য অবশ্যই কার্যকর, কিন্তু আজকে আমি এটি বিশেষভাবে তৈরি করেছি যে ফর্মুলাটি, এটি আপনাদের জন্য অনেক বেশি কার্যকর হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই পেস্ট তৈরি করবেন। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আমি হেকিম কন্যা জুবাইদা নামে অ্যাপস চালু করেছি। গুগল প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। সেখানে আমি আপনাদের এরকম পুরুষ মহিলাদের বিভিন্ন রকম সৌন্দর্য সম্পর্কিত, গোপন সমস্যা সম্পর্কিত কিংবা শারীরিক আরও বিভিন্ন রকমের রোগ ব্যাধি সম্পর্কিত অনেক তথ্য দিয়ে আমি আমার অ্যাপসটিকে সাজানোর চেষ্টা করেছি। আমার এই অ্যাপসটিতে আপনারা বিভিন্ন রকমের তথ্য পাবেন, আপনাদের জানা অজানা অনেক কিছু। তো আমি আশা করব আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করবেন এবং ফাইভ স্টার দিবেন। আপনার যদি আমার ভিডিওটি, আমি যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি একের পর এক, আপনার যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো আপনি অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আপনার ফ্রেন্ডস রিলেটিভসদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা হেকিম কন্যা জুবাইদা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে দিতে পারি এবং আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন হিসেবে জেনে যেতে পারেন যে আমি নতুন ভিডিও দিয়েছি। এখন আমি ফিরে আসতেছি আজকের টিপসে। তো আমি আপনাদের একটি পেস্ট তৈরি করে দেখাবো আপনাদের ফেসের জন্য। এটি আপনার ফেসকে অনেক ব্রাইট করবে, উজ্জ্বল করবে, আপনার ত্বকের অবাঞ্ছিত দাগগুলো ঢেকে যাবে এবং দেখবেন আপনি ইনস্ট্যান্ট গ্লো করছেন। মানে আপনি এটি মুখে ইউজ করার পরপরই দেখবেন আপনার ফেস অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটি আপনি সপ্তাহে দুই তিন চার দিন ব্যবহার করবেন, দেখবেন যে আপনার ফেস অটোমেটিক ধীরে ধীরে উজ্জ্বল হয়ে আসছে। তো আমি আপনাদেরকে শুরুতেই দেখাই যে এর জন্য আমার কি কি উপাদান, ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন হচ্ছে। শুরুতেই দেখাচ্ছি আমি মসুরের ডাল। এটি আমরা রান্নার কাজে ডাল হিসেবে ব্যবহার করে থাকি। এটি খুবই ঘরোয়া একটি উপাদান। তার সঙ্গে লাগছে আমার লেবুর রস, চালের আটা, মুলতানি মাটি। এই উপাদানগুলোর সংমিশ্রণে আমি আজকের এই পেস্টটি তৈরি করে দেখাবো। প্রথমেই আমি মসুরের ডাল নিব দু চামচ। আপনি বলে রাখি, মসুরের ডাল আপনি আগে ভিজিয়ে রাখবেন। আপনি যদি দিনের প্রথম ভাগে ব্যবহার করতে চান তো অবশ্যই রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে যে এটি ফুলে থাকবে, তখন আপনি বেটে নিতে সুবিধা হবে। আমি মসুর ডাল বাটা রেডি করে রেখেছি। তো মসুরের ডাল বাটা আমি নেব প্রথমে দু চামচ। মসুর ডাল বাটা নিলাম দু চামচ। এর মধ্যে আমি চালের আটা নিচ্ছি এক চামচ, এক চামচ পরিমাণ মুলতানি মাটি। এই তিনটি একসঙ্গে আমি পেস্ট করলাম। এই পেস্টটিকে আরও সুন্দর করার জন্য, আমার কার্যকর করার জন্য প্রয়োজন হবে লেবু। লেবু স্ক্রাব হিসেবে আমরা খুব কার্যকর একটি উপাদান লেবু। লেবু স্ক্রাব হিসেবে খুব কার্যকর একটি উপাদান। আপনি শুধু লেবু ফেসে যদি ইউজ করেন দেখবেন আপনার ত্বক অনেকটা পরিষ্কার লাগছে, ফ্রেশ লাগছে। তো এই যে আমি লেবুর রস ইউজ করব এই পেস্টটি তৈরি করার জন্য, যতখানি প্রয়োজন আপনার পরিমাণ মতো। তৈরি হয়ে গেল মসুরের ডাল, মুলতানি মাটি, চালের আটা, রাইস ফ্লাওয়ার আর কি যেটাকে বলা হয়ে থাকে, আর লেবুর সংমিশ্রণে পেস্ট তৈরি হয়ে গেল। এটি আপনাকে ফেসে লাগাতে হবে। আপনি আপনার আঙুলের সাহায্যে মুখে ঘুরিয়ে ঘুরিয়ে এই প্যাকটি ইউজ করবেন এবং তারপর আপনাকে পনেরো বিশ মিনিট অপেক্ষা করতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যায়। তো এটা যখন শুকিয়ে আসবে ফেস, আপনার ফেসের মধ্যে এই প্যাকটি যখন শুকিয়ে আসবে তখন আপনি সেই শুকনো ফেসটা ঠান্ডা পানি দিয়ে, হাতের মধ্যে একটু ঠান্ডা পানি নিয়ে মুখটাকে একটু ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করবেন। আপনি দুই চার মিনিট ওইটি মুখে একটু এই ইয়ার প্যাকটি ঘষবেন, তারপর ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে মুখটা ধুয়ে ফেলবেন। আপনি সঙ্গে সঙ্গেই রেজাল্ট পাবেন। আপনি একবার ইউজ করার পরেই আপনি বুঝতে পারবেন আপনার ত্বক কতটা গ্লো করছে এবং আপনার পূর্বে যে একটা কালচে ভাব ছিল, যে একটা তেল তেলে ভাব ছিল স্কিনের, দেখবেন যে এটি আর মনে হচ্ছে না। আপনার স্কিনে আপনি হাত দিলেই বুঝবেন স্কিনটা অনেকখানি চেঞ্জ হয়ে আসছে। তো পুরুষ ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা বাইরে বেশি ঘোরাফেরা করেন, তো আপনাদের ত্বকের যত্নের হয়তো বা আপনারা অতটা প্রয়োজন অনুভব করেন না, কিন্তু আসলে ত্বকের যত্নের প্রয়োজন সবারই আছে। তো আপনারা এই ঘরোয়া প্যাকটি সপ্তাহে যদি আপনারা তিন চার দিন ব্যবহার করেন তো দেখবেন যে আপনার ত্বক অনেকখানি গ্লো করছে, আপনি অনেক ফর্সা উজ্জ্বল হয়ে গেছেন। আপনি নিজের কাছে এবং দেখবেন যে বাইরে সবার কাছে প্রশংসিত হচ্ছেন, সবাই বলবে যে না, আপনার স্কিন অনেকখানি চেঞ্জ হয়ে আসছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আপনারা অবশ্যই লাইক দেন, শেয়ার করুন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.